মালয়েশিয়ান ভাষা শেখার জন্য আজকের টপিকটা দর্শকদের সবথেকে পছন্দের টপিক কি? মালয় ভাষার ডায়লগ, অর্থাৎ মালয়েশিয়ান ভাষার ডায়লগ, যার ভিতরে বাংলাদেশি এবং মালয়েশিয়ান লোক দুজনের মধ্যে মালয় ভাষায় কথোপকথন হয়। এভাবে শিখলে খুব দ্রুত মালয়েশিয়ান ভাষা বুঝতেও পারবেন, অনর্গল বলতেও পারবেন। আজকে episode number Easy Bangla to Malay চ্যানেলের 352। খুব খেয়াল করে দেখুন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। মনে করুন এই ভিডিওটির মধ্যে একজন বাংলাদেশি যার নাম মোহাম্মদ শফিক এবং আর একজন মালয়েশিয়ান লোকের মধ্যে কথা হচ্ছে। মালয়েশিয়ান লোকটি ওই বাংলাদেশির কাজের অফিস থেকে এসেছে বিভিন্ন খোঁজ খবর নেওয়ার জন্য। যেমন মনে করেন আপনি যে অফিসের আন্ডারে কাজ করেন, ওই অফিস থেকে যদি কেউ এসে খোঁজ খবর নেয় আপনার কাছে, তাহলে কিভাবে কি কথা বলবেন ওইটার বিষয় নিয়েই আজকের টপিকটা। হ্যাঁ, এটা সবার জন্য কিন্তু দরকার। মালয়েশিয়ান লোকটার নাম হচ্ছে আজমি, বুঝেন, খেয়াল রেখেন, মালয়েশিয়ান যে লোকটা তার নাম হচ্ছে আজমি এবং বাংলাদেশি যে লোক, ধরেন আপনি, আপনার নাম হচ্ছে শফিক এই ভিডিওর ভিতরে। এখন ওই মালয়েশিয়ান লোকটা এসে বলতেছে আসসালামু আলাইকুম, রুমের ভিতর লোক আছে নাকি? এরকমই তো জিজ্ঞাসা করে, তাই না? কি বলতেছে? আসসালামু আলাইকুম, রুমের ভিতর লোক আছে নাকি? তো ওরা ঠিক এভাবে বলে, আসসালামু আলাইকুম ডালাম রুমা আডা অরাঙ্ক। আসসালামু আলাইকুম, ডালাম মানে হচ্ছে ভিতর বা মধ্যে, রুমা মানে হচ্ছে ঘর বা বাড়ি, আডা মানে হচ্ছে আছে, অরাং মানে হলো লোক অথবা জন, ক মানে হলো নাকি। তো ডালাম রুমা রুমের মধ্যে, আডা অরাং ক আছে লোক নাকি, এরকমটা জিজ্ঞাসা করতেছে। এখন ওই রুমের ভিতরে ধরুন আপনি অথবা ওই শফিক নামের ছেলেটা যেহেতু মালয়েশিয়ান ভাষা জানে তাই সেই উত্তর দিবে। দেখা গেল একটা রুমের ভিতরে 8-9 জন লোক আছে, একজন ভালো মালয়েশিয়ান ভাষা বোঝে, সেই তো উত্তরটা দেবে। তো মনে করেন সেই শফিক রুমের ভিতর থেকে উত্তর দিতেছে। শফিক বলতেছে ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ আছে অথবা আছি, হ্যাঁ হ্যাঁ লোক আছে বা আছি, এরকমটাই তো বলে। তো মালয়েশিয়ান ভাষায় আছে অথবা আছি এই দুইটার ক্ষেত্রেই আডা কথাটি ব্যবহার করা হয়। তো বলতেছে শফিক বলতেছে ওয়ালাইকুম আসসালাম, ইয়া আডা, ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ আছি অথবা আছে। এবার ঘর থেকে বের হয়ে শফিক বলতেছে, কাকে বলতেছে? ওই যে মালয়েশিয়ান লোকটাকে। তো শফিক সবসময় এই লাল কালি দিয়ে লেখা যেটা, এটা শফিকের কথা, কালো কালি দিয়ে যেটা লেখা ওটা হচ্ছে মালয়েশিয়ান লোকটার কথা, ঠিক আছে? তো শফিক ঘর থেকে বের হয়ে বলতেছে, বা আপনি কিন্তু ঘর থেকে এভাবে বের হয়ে বলতে পারেন, কি খবর মহোদয়, সুস্থ নাকি? মানে আমরা বলি না কি খবর স্যার, আপনি সুস্থ আছেন তো? ঠিক এই কথাটা মালয়েশিয়ানরা এভাবে বলে, আপা খাবার তুয়ান সিহাত ক, আপা খাবার তুয়ান সিহাত ক, কি খবর মহোদয় বা কি খবর স্যার, সুস্থ আছেন তো? দেখুন এই তুয়ান কথাটির মেনা অনেক মানে আছে, মেলা অর্থ আছে, অনেক অর্থ আছে, যেটাই বলেন না কেন একটু পরে বুঝতে পারবেন। তো দেখা গেল বের হয়ে বলতেছেন আপা খাবার তুয়ান সিহাত ক, কি খবর মহোদয়, কি অবস্থা মহোদয়, সুস্থ আছেন তো, আপনি সুস্থ তো, এরকমটা আমি একটু বলি, জিজ্ঞাসা করি। আচ্ছা, এখন ওই যে মিস্টার আজমি, উনি বলতেছে হ্যাঁ সুস্থ, আমাকে শুধু জনাব অথবা মিস্টার আজমি বলে ডাকবে। কেন এটা বলল বুঝেন? মিস্টার আজমি ওই যে যেই অফিসের থেকে যে লোক আসছে ওই স্যার বলতেছে হ্যাঁ সুস্থ, আমাকে শুধু জনাব অথবা মিস্টার আজমি বলে ডাকবা। তো উনি বলতেছে ইয়া সিহাত, হ্যাঁ সুস্থ, ইয়া সিহাত পাঙ্গিল সায়া ডাকবে আমায় জনাব আজমি, ইঞ্চি আজমি। শুধু হচ্ছে সাহাজা অথবা জ কথাটি বলে, সাহাজার ছোট রূপ হচ্ছে জ, ইয়া সিহাত পাঙ্গিল সায়া ইঞ্চি আজমি জ, এভাবে কিন্তু বলতে পারে। এটা এখন আপনাদের মাথায় না ধরলেও যখন এইটার সামনাসামনি হবেন তখন অলরেডি মনে চলে আসবে, কারণ এটা একবার একটু রিভাইজ দেওয়া আছে, ওই সময় না বুঝে যাবেন কই আপনি। আচ্ছা, এখন আপনি তাকে বা ওই বাংলাদেশি তাকে প্রথমে তুয়ান বলে ডেকেছে, তাই না? এই তুয়ান মানে হচ্ছে স্যার, বড় স্যার, মহোদয় বা মালিক অথবা বস টাইপের লোককে তুয়ান বলা হয়ে থাকে, বুঝেন? তুয়ান। আর একটা হলো তুহান। তুহান, তুহান মানে হচ্ছে খোদা। যারা মুসলমান আল্লাহ পাককে তারাও তুহান বলে ডাকতে পারে। যারা হিন্দু শিব বলেন, শ্রীকৃষ্ণা বলেন, তাদেরকেও কিন্তু তুহান বলে ডাকতে পারে। আবার যারা বৌদ্ধ ধর্মের অনুসারী তারা কিন্তু গৌতম বুদ্ধকে বা বুড্ডাকে তারা তুহান বলে ডাকতে পারে। অর্থাৎ তুহান মানে মূলত আল্লাহ না, তুহান মানে হচ্ছে সারা জাহানের মালিক, যে যেটাকে বিশ্বাস করে, যাকে বিশ্বাস করে, সারা মানে এক কথায় খোদা, পারওয়ারদিগার। তো খোদা মানে তো আল্লাহ, আল্লাহ হলো না, আল্লাহ পাক তো আল্লাহই, ঠিক আছে? তো খোদাও তো আমরা বলতে পারি, অনেকে বলে না, ঠিক এরকম, ঠিক এরকম মানে আল্লাহ একজনই, কিন্তু খোদা তো নানান রকমের আছে। এই ব্যাপারটা আমি জানি না আমি কতটুকু বুঝাইতে পারছি, যদি ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, আর একটা হলো ইঞ্চি। এই ইঞ্চি মানে হচ্ছে মিস্টার, জনাব অথবা ছোট করে স্যার। আমরা বলি না এ রফিক স্যার আইছে, রফিক স্যার আইছে, তাকে বসতে দাও। এখন রফিক স্যার আসছে, ওই রফিক স্যার কিন্তু আমাকে পড়ায় নাই, সে জাস্ট একটা ভালো পজিশনে আসে বিধায় তাকে স্যার বলে ডাকি। সেই টাইপের স্যারের দিক থেকে অনেক সময় তু আন বলা হয়ে থাকে অথবা ইঞ্চি বলা হয়ে থাকে। তবে যদি কিনা আপনি তুয়ান বলেন তাহলে এটা একটু বড় পর্যায়ে, মানে সাধারণ স্যারের থেকে বড় পর্যায়ে। যেমন কোন মালিকের আন্ডারে তুমি কাজ করো, ওই যে আমাদের বড় মালিক, ওই যে আমাদের বড় সাহেব, সেই ক্ষেত্রে তুয়ান কথাটি আসবে। আর ইঞ্চি মানে হচ্ছে হ্যাঁ জনাব সজীব এখানে আসুন, মিস্টার সজীব আপনি কোথায় যাচ্ছেন, এই যে সম্মানসূচকভাবে কাউকে টাইটেল লাগায় দেওয়া হয় মিস্টার, ওইটার ক্ষেত্রেই হলো ইঞ্চি। আমি আশা করি পুরোটা ক্লিয়ার হয়েছেন।
হ্যাঁ আচ্ছা, এবার ওই যে সরি এখন ওই মিস্টার আজমি দেখা গেল ওই অফিসের ভিতরে অত বড় পদেও নাই, এই জন্য ওনাকে তুয়ান বলে ডাকলে মনে হতেছে বিশাল বড় বস টাইপের লোক, উনি লজ্জা পাইছে, এই জন্য বলতেছে পাঙ্গিল সায়া ইঞ্চি আজমি সাহায্য বা পাঙ্গিল সায়া ইঞ্চি আজমি, যে আমাকে আজমি স্যার বলে ডাইকো অথবা জনাব আজমি বলে ডাইকো, হ্যাঁ আমাকে অত বড় বস টস বলে ডাকতে হবে না, এটা কিন্তু বলে। কিন্তু আপনি প্রথম দেখায় অবশ্যই সবাইকে সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এখন দেখা গেল শফিক অথবা আপনি বলতেছেন ওকে জনাব অথবা ওকে স্যার, হ্যাঁ অনুগ্রহপূর্বক জানান কেন ডাকছেন আমাদের, কেন ডাকছেন আমাদের। ওকে ইঞ্চি ওকে জনাব, তোলং বাগি তাহু অনুগ্রহপূর্বক জানান, খনাপা কেন, পাঙ্গিল ডাকছেন, কামি মানে হলো আমাদের, কিতা কিতা এই কিতা মানে হচ্ছে আমরা, আর কামি মানে হচ্ছে আমাদের। তো ওকে ইঞ্চি ওকে জনাব বা ওকে স্যার, তোলং বাগি তাহু অনুগ্রহপূর্বক জানান, অনুগ্রহপূর্বক জানান, খনাপা কেন, পাঙ্গিল কামি ডাকছেন আমাদের। দেখছেন কতটা মজার, বুঝতে পারলে কতটা মজার ভাই। আচ্ছা, এখন ইঞ্চি আজমি বলতেছে, ওই যে ইঞ্চি আজমি বলে ডাকবেন এখন থেকে, আজমি স্যার বা জনাব আজমি বলে ডাকবেন, এই জন্য ইঞ্চি আজমি, ওকে। আচ্ছা, আমি আসছি তোমাদের সবার খোঁজ খবর নেওয়ার জন্য। ইঞ্চি আজমি বলতেছে আমি আসছি তোমাদের সবার খোঁজ খবর নেওয়ার জন্য। ওইটা মালয়েশিয়ান ভাষায় যদি বসাইতে যাই তাহলে বাংলাটা আবার এরকম আসে ভাই, আমি আগমন করেছি বা আমি এসেছি জন্য নিতে খবর তোমাদের সবার। কেমন একটা প্যাস হয়ে গেল তাই না ভাই? বাস্তব কথা বলতে গেলে আমি এগুলো লেখার সময় না আগে মালয়েশিয়ান ভাষাটা লিখি, মালয়েশিয়ান ভাষা অনুযায়ী উপরের বাংলা ভাষাটা আমি দেই। তার মানে কি জানেন? তার মানে হইল এই বাংলা ভাষা সাজানোর থেকে এই মালয়েশিয়ান ভাষাটা যদি আপনারা খেয়াল করে দেখেন, একটা সময় এই মালয়েশিয়ান ভাষাটাই আপনাদের কাছে সঠিক মনে হবে, অন্তত মালয়েশিয়াতে থাকাকালীন অথবা মালয়েশিয়ান ভাষা বলাকালীন, ঠিক আছে? আর বাংলাটাই আপনার কাছে উল্টা মনে হবে। আবার আমাকে কেউ গালি দিয়েন না, বললেন না যে দেশি কুকুর বিদেশি ডাক দিতেছে, না ভাই, শেখানোর ক্ষেত্রে যেটা সত্যি আমাকে তো বলতেই হবে। আচ্ছা, তো কীরকম দেখুন, আমি এসেছি তোমাদের সবার খোঁজ খবর নেওয়ার জন্য, এই কথাটা হয়ে যায় সায়া দাতাং অথবা সায়া মারি। সায়া দাতাং মানে আমি আগমন করেছি, সায়া মারি অর্থাৎ আমি এসেছি, উন্তুক আম্বিল জন্য নিতে, খাবার খবর বা কুশলাদি, খামু সেমুয়া তোমাদের সবার, কামু সেমুয়া তোমাদের সবার। তবে ভাইয়া যদি আপনি বলেন এই কামু সেমুয়া না বলে এই সবাই অথবা তোমাদের এমন বোঝাইতে গেলে কি স্পেসিফিক কোনো শব্দ আছে মালয়েশিয়াতে? হ্যাঁ আছে, সেটা হলো কালিয়ান। কালিয়ান, কালিয়ান। এই কালিয়ান মানে হচ্ছে আপনারা বা আপনাদের, এমন কালিয়ান পুনিয়া, হ্যাঁ এরকমটা বলতে পারে। তো সায়া দাতাং অথবা সায়া মারি আমি আগমন করছি বা আমি এসেছি, উন্তুক আম্বিল খাবার কামু সেমুয়া অথবা উন্তুক আম্বিল খাবার কালিয়ান সেমুয়া বলতে পারে, ঠিক আছে?
এখন শফিক বা আপনি দেখা গেল এটার জন্য তো অবশ্যই একটা ধন্যবাদ দেওয়া উচিত, শুক্রিয়া করা উচিত, যেহেতু অফিস থেকে খোঁজখবর নিতে আসছে। তো মনে করেন শফিক বলতেছে বা আপনি বলবেন আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, কি অনেক অনেক আজমি, জনাব আজমি, মানে আলহামদুলিল্লাহ ধন্যবাদ। আমরা বলি না অনেক অনেক ধন্যবাদ জনাব আজমি বা আজমি স্যার। তো মালয়েশিয়ান ভাষা ওটা বসাইতে গেলে বাংলাটা এরকম আসে, আলহামদুলিল্লাহ ধন্যবাদ অনেক অনেক জনাব আজমি অথবা আজমি স্যার। মালয়েশিয়ান ভাষায় ঠিক এরকম হবে। এটাই বেশি প্র্যাকটিস করবেন প্লিজ, 3-4 বার বলবেন, এটাই সঠিক মনে হবে। আলহামদুলিল্লাহ ত্রিমা কাসি বানিয়া বানিয়া ইঞ্চি আজমি, ঠিক আছে বলতে পারেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তেরিমা কাসি ধন্যবাদ, বানিয়া বানিয়া অনেক অনেক, ইঞ্চি আজমি জনাব আজমি অথবা আজমি স্যার। ঠিক আছে। এখন দেখা গেল মিস্টার আজমি বলতেছে তোমরা সবাই বা তোমরা আছে কতজন এই রুমে, মানে এক কথায় সে জিজ্ঞাসা করতে চাচ্ছে যে তোমরা এই রুমে মোট কয়জন আছো, এরকমটা বলতে গেলে মালয়েশিয়ান ভাষায় ঠিক এভাবেই বলবে, কামু সেমুয়া অথবা কালিয়ান তোমরা, আডা আছো, ব্রাপা অরাং কতজন বা কত লোক, ডালাম মধ্যে, রুমাহ ইনি বাড়ির এই অথবা ঘরের এই, এই ঘরে তোমরা মোট কতজন বা তোমরা কতজন লোক আছো, এটা বলতে গেলে কামু সেমুয়া অথবা কালিয়ান তোমরা, আডা ব্রাপা অরাং আছো কতজন, ডালাম রুমাহ ইনি মধ্যে রুমের এই অর্থাৎ এই রুমের মধ্যে। তো এটা আপনারা প্লিজ আমার সাথে দুইবার করে বলেন ভাই, দেখবেন এটাই আপনার কাছে সঠিক মনে হবে। কামু সেমুয়া আডা ব্রাপা অরাং, বলেন বলেন, কামু সেমুয়া আডা ব্রাপা অরাং তোমরা সবাই আছো কতজন, ডালাম রুমাহ ইনি এই রুমের মধ্যে, ডালাম রুমাহ ইনি এই বাড়ির ভিতরে বা এই ঘরের ভিতরে। হ্যাঁ আচ্ছা, এখন শফিক বলতেছে আমরা আছি 6 জন জনাব, মানে আমরা তো ডাইরেক্ট বাংলা ভাষায় বলে স্যার আমরা মোট 6 জন আছি স্যার, আমরা 6 জন আছি স্যার, কিন্তু মালয়েশিয়ান ফরম্যাটে বলতে গেলে হয়ে যায় কিতা আডা এনাম অরাং ইঞ্চি, কিতা আমরা আডা আছি, এনাম অরাং 6 জন, ইঞ্চি মানে হচ্ছে জনাব অথবা স্যার, কিতা আডা এনাম অরাং ইঞ্চি আমরা আছি 6 জন স্যার, এইভাবে বলতে পারেন। এরপরে আপনি আবার নিজের বুদ্ধি খাটায় কিন্তু বলতে পারেন যদি কিনা সবাই বাংলাদেশি না থাকে রুমটার ভিতরে, সেক্ষেত্রে কিন্তু ভেঙেও বলা যায় 4 জন বাংলাদেশি এবং 2 জন নেপালি। এটা জাস্ট উদাহরণ, আপনার ইচ্ছা মতো শব্দার্থটা পাল্টায় কিন্তু বলতে পারবেন নিজেদের মতো। তো এম্পাট অরাং 4 জন, বাংলাদেশ মানে বাংলাদেশি, এম্পাট অরাং বাংলাদেশ অথবা এম্পাট অরাং বাংলাদেশি, ডান এবং ডুয়া অরাং 2 জন নেপালি, নেপালি। Empat orang Bangladesh dan dua orang Nepali, 4 জন বাংলাদেশি এবং 2 জন নেপালি। কি সহজ মনে হইতেছে না? দুইবার দেখবেন, প্রত্যেকটা ভিডিও অন্তত দুইবার দেখবেন, এমনিতেই মাথায় ধরে যাবে ইনশাল্লাহ। আর সব থেকে বুদ্ধি খাটাবেন কোথায়? এই মালয়েশিয়ানটা বেশি করে আপনারা প্র্যাকটিস করবেন, বাংলাটা না দেখে এটা অনুযায়ী বলবেন, তাহলে দেখবেন যে এইটাই সঠিক মনে হবে। এখন ওই যে আজমি স্যার বা জনাব আজমি, উনি আবার জিজ্ঞাসা করতেছেন খাবার এবং পানি আছে সব, মানে জিজ্ঞাসা করতেছে এই তোমাদের কি খাবার পানি, তারপর হচ্ছে খাবার দাবার এগুলো কি সব আছে, এমন টাইপের কথা বলতে গেলে ওরা বলে মাকানান ডান আয়ের আডা সামুয়া। এখন এই আডা সেমুয়ার পরে ক অথবা কা বলতে পারে, মাকানান ডান আয়ের আডা সেমুয়া কা অথবা আডা সেমুয়া ক বলতে পারে। অর্থাৎ খাবার এবং পানি সব কিছু কি আছে এমন কথা বলতে। তো মাকানান মানে হচ্ছে খাবার, মাকান মানে হলো খাওয়া, মাকানান মানে হচ্ছে খাবার, ডান মানে হলো এবং, আয়ের মানে হলো পানি, আডা আছে, সেমুয়া সব, অর্থাৎ মাকানান ডান আয়ের আডা সেমুয়া, হ্যাঁ খাবার এবং পানি আছে সব জিজ্ঞাসা করতেছে। এখন শফিক বা আপনি দেখা গেল জবাব দিতেছেন হ্যাঁ জনাব খাবার আছে কিন্তু পানি হয়ে গেছে শেষ। কেমন একটু উল্টা লাগে তাই না ভাই? মানে হ্যাঁ স্যার খাবার আছে কিন্তু পানি না শেষ হয়ে গেছে গা। ঠিক এইরকম কথা বলতে গেলে হবে হচ্ছে ইয়া ইঞ্চি, হ্যাঁ জনাব মাকানান খাবার আডা আছে, ইয়া ইঞ্চি মাকানান আডা, হ্যাঁ জনাব খাবার আছে, তাপি কিন্তু আয়ের সুডা হাবিস, পানি হয়ে গেছে শেষ। এই সুডাহ কথাটি বলতে গেলে কোনো কিছু সম্পন্ন হয়ে যাওয়া বা কোনো কিছু পাস করে যাওয়ার ক্ষেত্রে সুডা বলে। যেমন সুডা মাকান খেয়েছি, সুডা হাবিস শেষ হয়ে গেছে। হ্যাঁ, যদি আয়ের হাবিস বলেন পানি শেষ বলতে পারেন, কিন্তু সুডা হাবিস বললে অলরেডি শেষ হয়ে গেছে। তো ইয়া ইঞ্চি মাকানান আডা তাপি আয়ের সুডা হাবিস, হ্যাঁ জনাব খাবার আছে কিন্তু পানি শেষ হয়ে গেছে। এবার বিভিন্ন রকমের যে সমস্যাগুলো হয় এগুলো যদি বলেন তাহলে তো অফিস থেকে সহযোগিতা করবে, এগুলোই আমরা শিখবো। হ্যাঁ আচ্ছা, এবং বাথরুমের মধ্যে লাইট নষ্ট হয়ে গেছে এবং বাথরুমের ভিতরে যে লাইটটা ছিল ওইটাও ফিউজ হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, এটা কি করে বলবেন? সেটা মালয়েশিয়ান ভাষায় হবে ডান লাম্পু ডালাম বিলিক মান্ডি সুডা রোসা। ডান এবং লাম্পু লাইট, ডালাম বিলিক মধ্যে বাথরুমের কি মান্ডি, মধ্যে গোসলখানার বা বাথরুমের, বাথ মানে কি? বাথ মানে তো গোসল করা তাই না ইংলিশে? তো বাথরুম মানে গোসলখানা বা গোসলের রুম। তো ডালাম ডান এবং লাম্পু ডালাম বিলিক মান্ডি মানে বাথরুমের ভিতরে লাইট সুডা রোসা নষ্ট হয়ে গেছে। ডান লাম্পু ডালাম বিলিক মান্ডি এবং কি গোসলখানার ভিতরে লাইট সুডা রোসা নষ্ট হয়ে গেছে। এবার আরও সমস্যার কথা বলতে পারেন, পানির পাইপের মাথা বা পানির টেপ বন্ধ করা যায় না। ওই যে পানির যে টেপ থাকে না আমরা খুলি, দেখা গেল পানি অনর্গল পড়তেই আছে, এত মশরান মশরাই ওটা বন্ধ হয় না। এখন পানির বিল তো বেশি আসবে আমাদের দিতে হবে, এটা বলবো কি করে?
Kepala pipe air tak boleh tutup। Kepala মানে আসলে মাথা, পাইপ মানে হলো পাইপ, আয়ের মানে হলো পানি। তো kepala pipe air মানে হচ্ছে পানির পাইপের মাথা। এক কথায় ওই যে কলটা যেটা থাকে বুঝছেন, ওইটাকেই কিন্তু ওরা kepala pipe air বলে। আপনারা এটা বললেই কিন্তু ওরা খুব সুন্দর করে বুঝে নিবে, অতটা প্যাচ দিয়ে বোঝানো লাগবে না। Kepala pipe air, পানির পাইপের মাথা অর্থাৎ পানির কল ওইটাই, তা বলে তুতো বন্ধ করা যায় না বলবেন। হ্যাঁ আচ্ছা, এখন মিস্টার আজমি বলতেছে ওকে ব্যাপার না, পরে আমি পাইপ মিস্ত্রি এবং ইলেকট্রিক মিস্ত্রি পাঠায় দিব বা পাঠাবো। এই সমস্যা বলার পরে আজমি সাহেব কি বলতেছে, ওকে ব্যাপার না, পরে আমি পাইপ মিস্ত্রি এবং ইলেকট্রিক মিস্ত্রি পাঠাবো। তো মালয়েশিয়ান ভাষায় ঠিক এভাবে হবে, ওকে তা আপ, ওকে থাক থাক সমস্যা না ব্যাপার না। এই তা আপা কথাটা কেমন বলে, থাক থাক কাইন্দো না শোনা গো আমার, আহা ব্যথা পাইছো, তাপ তাপ তাপ, মানে থাক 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 আরে ব্যাপার না, এরকম বলতে গেলে তা আপা কথাটি বলে, তা প বলে, তা পা বলে, হ্যাঁ অনেক কিছু বলতে পারে, কিন্তু মূলত হচ্ছে তা আপা। ওকে তা আপা, ওকে ব্যাপার না। নান্তি পরবর্তীতে সায়া আকান হান্তার আমি পাঠাবো, সায়া হান্তার মানে আমি পাঠাই, সায়া আকান হান্তার মানে আমি পাঠাবো। তুকাং পাইপ, এই তুকাং বলতে গেলে সাধারণত মিস্ত্রি হিসেবে ধরা হয়, হ্যাঁ তুকাং পাইপ পাইপের মিস্ত্রি, তুকাং ইলেকট্রিক ইলেকট্রিক মিস্ত্রি, ঠিক আছে। তুকাং জাহিদ, তুকাং জাহিদ বলতে আবার সেলাই করার মিস্ত্রি কেমন হয়ে গেল, যেটাকে আমরা দর্জি বলি, তাই না? দর্জিকে কিন্তু তুকাং জাহিদ বলে। তো এই তুকাং দিয়ে অনেক কিছু বলা যায়, হ্যাঁ। তো কি হলো, ওকে তা আপা, ওকে ব্যাপার না, নান্তি সায়া আকান হান্তার পরে আমি পাঠাবো তুকাং পাইপ পাইপ মিস্ত্রি ডান এবং তুকাং ইলেকট্রিক ইলেকট্রিক মিস্ত্রি। দেখেন আমরা বলতে গেলে ইলেকট্রিক বলি, আর মালয়েশিয়ানরা বলতে গেলে ইলেকট্রিক বলে। এখানে ট এবং ত এর ভিতরে পার্থক্য। আচ্ছা, এখন দেখা গেল ওইটা বলার পরে যেহেতু পানি নাই, পান করার যেহেতু পানি নাই, সেই মিস্টার আজমি আবার বলতেছে এখন একজন আমার সাথে আসো পানি আনার জন্য। এই কথাটা বলতে গেলে মালয়েশিয়ান ভাষায় ওরা এইভাবে বলবে সেকারাং সাতু অরাং মারি ডেঙ্গান সায়া, অথবা ইকোট কথাটি বলতে পারে ভাইয়া, ইকট কথাটি বলতে পারে। ডেঙ্গান মানে সাথে, ডেঙ্গান মানে অনেক ক্ষেত্রে সঙ্গে, তবে ইকট মানে সাধারণত সঙ্গে। তো সেকারাং এখন, সাতু অরাং একজন, মারি আসো, ডেঙ্গান সায়া সঙ্গে আমার, অথবা ইকট সায়া সাথে আমার, এভাবে বলতে পারে, যেটাই ধরেন সঙ্গে অথবা সাথে। কিসের জন্য? উন্তুক প্রেগি জন্য যেতে, আম্বিল আনতে, আয়ের মিনুমান পানি পান করার। এই মিনুম দেখুন, মিনুম যদি বলি, মিনু মান না কিন্তু মিনুম যদি বলি, মিনুম মানে পান করা, আর মিনুমান মানে হচ্ছে পান করার যোগ্য বা পানীয়, পানীয়। হ্যাঁ, তো আয়ের মিনুমান মানে পান করার যোগ্য বা পানীয়, খাবার পানীয়, এটা বলতে পারে। তো sekarang satu orang এখন একজন, mari dengan saya অথবা ikut dengan saya আসো সঙ্গে আমার, untuk pergi ambil আনতে যাওয়ার জন্য, আয়ের মিনুমান পানি পান করার পানি আর কি আনার জন্য। ওকে, না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন, আমি অবশ্যই উত্তর দিব। আর এমনিতে এই চ্যানেলের ভিতরে অনেক ভাই ভালো মানুষরা আছে যারা কিনা আমি সময় না পেলেও কমেন্ট বক্সে তারা উত্তর দিয়ে দেয়, তো সেখানেও যদি বাই চান্স ভুল হয়ে যায় আমি শুধরে দিব ইনশাল্লাহ। আচ্ছা, এবার শফিক সাহেব বলতেছে, আপনি মনে করেন, বলতেছে জনাব অনুগ্রহপূর্বক আপনার মোবাইল নাম্বারটা দিন। দেখা গেলো এই বসের অফিস থেকে যে লোকটা আসছে ওনার নাম্বার আপনার কাছে নাই, আপনি কি করে বলবেন যে জনাব অনুগ্রহপূর্বক আপনার মোবাইল নাম্বারটা দিন। তো ঠিক মালয়েশিয়ান ভাষা এভাবে বলতে হবে, ইঞ্চি ইঞ্চি বলার পরে একটা কমা আছে, থামতে হবে। ইঞ্চি জনাব তোলং বাগি অনুগ্রহপূর্বক দিন, আওয়া পুনিয়া আপনার নাম্বার, নাম্বার টেলিফোন বা নম্বর টেলিফোন, মানে নাম্বার ফোনের ফোন নাম্বারটাকে ওরা বলে নম্বর, নাম্বারকে কি বলে নম্বর, টেলিফোন বা মোবাইল ফোনকে বলে টেলিফোন, টেলিফোন। তো ইঞ্চি তোলং বাগি আওয়া পুনিয়া নম্বর টেলিফোন, জনাব অনুগ্রহপূর্বক দিন আপনার ফোন নাম্বার বা নাম্বার ফোনটার, এরকমটা বলে আর কি, একটু উল্টা মনে হয়। আচ্ছা, তারপরে এটা কেন আপনি ফোন নাম্বারটা চাচ্ছেন এটাও যদি আপনি সাথে সাথে বলে দেন তাহলে সহজেই নাম্বারটা দিবে। পরে যদি কোনো সমস্যা হয় আমি জনাবকে কল দিব, মানে যদি পরে যদি আল্লাহ না করুক যদি কোনো সমস্যায় বসে তাহলে আমি স্যারকে কিন্তু কল দিব। এই কথাটা ওরা বলে নান্তি কালাও জাডি মাসালা আপা আপা সায়া আখান কল ইঞ্চি। তো কি হলো এটা, নান্তি পরে, কালাও যদি, জাডি হয়, মাসালা সমস্যা, আপা আপা কোনো, সায়া আমি, আকান কল কল করব, ইঞ্চি জনাবকে, সায়া আকান কল ডেকাট ইঞ্চিও বলতে পারেন জনাবের কাছে, যে ইচ্ছা ইচ্ছা আপনার। তো নান্তি কালাও আর জাডি মাসালা আপা আপা, পরে যদি হয় কোনো সমস্যা বা কোনো সমস্যা কোনো, সায়া আকান কল ইঞ্চি আমি কল করব জনাবকে, ঠিক আছে। এখন ওই মিস্টার আজমি সে দেখা গেল বলতেছে ওকে, কিন্তু তুমি সোজাসুজি অফিসেও কল করতে পারো, মানে এক কথায় হ্যাঁ ঠিক আছে, কিন্তু তুমি ইচ্ছা করলে ডাইরেক্ট অফিসেও কল করতে পারো, এমন কথা বলে না অনেকে, ডাইরেক্ট। তো ডাইরেক্ট বলতে আমরা সোজাসুজি ধরে নিই এখানে, হ্যাঁ। তো ওকে, কিন্তু তুমি পারো জানাতে অফিসে সোজাসুজিও পারো, এরকমটা হয়ে যায় বাক্যটা। আপনারা যদি বোঝেন তাহলে বাংলাটা বুঝতে পারবেন। ওকে তাপি কামু বাগি তাহু দি পজাবাট তেরুস পুন বলে, হ্যাঁ।
ওকে তাপি কামু, এখানে বলে কথাটি দিতে হবে, বলে অথবা না দিলেও হয়, সব থেকে ভালো হয় দিলে। ওকে ঠিক আছে, তাপি কিন্তু, কামু তুমি, বলে পারো, বাগিতাহু জানাতে, দি পজাবাট অফিসে, তরুস সোজাসুজি, পুন বলে ও পারো। তো এটা মূলত এরকম হইল, তুমি ইচ্ছা করলে সরাসরি তুমি পারো ইচ্ছা করলে ওই সরাসরি অফিসে জানাইতে, অফিসে জানাইতেও পারো এমনটা। ওকে তাপি কামু বাগি তাহু দি পজাবাট তরুস পুন বলে, অথবা ওকে তাপি কামু বলে বাগি তাহু দি পজাবাট তরুস পুন বলে। প্রয়োজনে এটা লিখে রাখুন। তো দেখা গেল ওই শফিক সাহেব বা আপনি আবার বলতেছেন, সে তো বললো যে তুমি সরাসরি অফিসেও জানাইতে পারো, কিন্তু আপনি বলতেছেন কিন্তু জনাব আমরা বেশি কমফোর্ট ফিল করি জনাবের সাথে, কারণ জনাব খুবই ভালো, মানে এক কথায় বলতে চাচ্ছেন এরকম, কিন্তু স্যার অফিসে গিয়ে বলতে গেলে না আমার কেমন লাগবে, আমরা যেহেতু আপনার সাথে একটু মিলেমিশে গেছি, আপনার সাথে কথা বলতেও ভালো লাগে এবং আপনার পরে আস্থা পাই, তাই আপনাকে বললেই ভালো হয়। মানে এই কথাটা বলতে গেলে ওরা সাধারণত এইভাবে বলবে তাপি ইঞ্চি, বা আপনি এইভাবে বলবেন তাপি ইঞ্চি কিন্তু জনাব কিতা রাসা আমরা অনুভব করি লেব্বি সেলেসা বেশি কমফোর্ট বা বেশি আস্থা ফিল করি ডেঙ্গান ইঞ্চি জনাবের সাথে, সেবাব ইঞ্চি কারণ মহোদয় বা কারণ জনাব সাঙ্গাত বাইক খুবই ভালো। কীরকম হইল? তাপি ইঞ্চি কিন্তু জনাব আমরা বেশি কমফোর্ট ফিল করি, কিতা আমরা রাসা কম ফিল করি বা অনুভব করি, লব্বি সেলেসা বেশি কি আস্থা বা ঝামেলাদায়ক মনে হয় না, খুবই ইজি মনে হয় আপনার সাথে, এরকমটা বোঝাইতে সেলেসা বলে। হ্যাঁ সেলেসা, সেলাসা না কিন্তু, সেলাসা মানে কিন্তু বারের দিকে, কিন্তু এটা হলো সেলেসা। হ্যাঁ তো তাপি ইঞ্চি কিতা রাসা লব্বি সেলেসা, কিন্তু আমরা বেশি কমফোর্ট ফিল করি ডেঙ্গান ইঞ্চি জনাবের সাথে বা আপনার সাথে, সেবাব ইঞ্চি কারণ জনাব সাঙ্গাত বাইক খুবই ভালো। এরকমটা বললে দেখবেন আপনাদের সাথে তার সম্পর্কটা আরও বেশি গাঢ় হবে, যখন তখন ফোন দিয়ে জ্বালাইতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভালো থাকি সুস্থ থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর আমাদের যেই নতুন চ্যানেলটা EBTM Miraj, ওখানে পর্যায়ক্রমে ভিডিও খুব শীঘ্রই আসতেছে ইনশাআল্লাহ। তো দর্শক ভালো থাকেন সুস্থ থাকেন, এই কামনা আজকের মতো যাচ্ছি। আল্লাহ হাফেজ।